শক্তিমান সে সমান হতে পারে? ওয়ালা জিল্লু ওয়াল হারির, অন্ধকার এবং আলো কি এক হতে পারে? আলো এবং ছায়া কি এক হতে পারে? পারে না। হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ পাক স্পষ্ট বলেন, হাল মানে কি? হাল মিন্স what? What তো কি? ইয়াস্তাউি সমান কি হবে? আল্লাযীনা ইয়ালামুন, যারা জানে, ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, এবং যারা জানে না। যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে? পারে না। এই জন্য আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, কুন, তুমি হও আলেমান, আলেম হও। আলেম মানে ইলমে দ্বীনের প্রজ্ঞা অর্জন করো। আও মুতাআল্লিমা, যদি তুমি হইতে না পারো আলেমের ছাত্র হও। যেমন আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। তাহলে আল্লাহ রাসূলকে শিক্ষাটা কে দিয়েছেন? স্বয়ং আল্লাহ পাক শিক্ষাটা দিয়েছেন। ওনার প্রতিনিধি হিসেবে আল্লাহ রাসূল শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছে। ওনার থেকে সেই শিক্ষাটা অর্জন করেছেন কারা? লক্ষাধিক সাহাবায়ে কেরাম। কারা? এজন্য আল্লাহ রাসূল ইরশাদ করেন, আস-সাহাবাতু কান-নুজুম, আমার ছাত্ররা আকাশের তারকার মতো। ফাবিআইয়িহিম ইহতাদাইতুম, তাদের যাকেই তুমি অনুসরণ করো, ইহতাদাইতুম, তুমি সুপথ প্রাপ্ত হবে। এই সাহাবাগণ এরকম ছাত্র ছিলেন, যখন যেটা বলেছেন, যেভাবে বলেছেন, হুবহু সেভাবে অনুসরণ করেছেন। তুমি যদি সেটা হইতেও না পারো, আও মুস্তামিআন, তুমি আলেমের কথা শ্রবণ করো। যেমন আপনারা ইতিহাস জানেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের জাদুকরদের সামনে প্রতিদ্বন্দ্বিতায় মোকাবিলা করেছিলেন, তখন ওই জাদুকররা বলেছেন যে আপনি আগে দেখান, আপনি আগে নিজেরা আগে দেখাইলেন। আল্লাহ নবীকে সম্মান করেছে। এই সম্মানের বদৌলতে ওই জাদুকরকে আল্লাহ পাক ঈমান গ্রহণের তৌফিক দান করেছে। সকলে সুবহানাল্লাহ। এটা হচ্ছে আলেমের কথা শ্রবণ করার প্রতিফল। আর মুহিব্বান, যদি তুমি আলেমের আলোচনা শোনার তৌফিকও না থাকে, তুমি তাকে অন্তর দিয়ে মহব্বত করো। মহব্বতটা কিরকম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি মক্কায় এসেছিলেন, মক্কায় জন্মগ্রহণ করেছেন, না মদিনায় জন্মগ্রহণ করেছেন?
মক্কায় জন্মগ্রহণ করেছে। কিন্তু মক্কার লোকেরা তার গুরুত্ব বুঝে নাই। যখন মদিনায় আসবেন, মদিনার মানুষ জানলো, তারা তাকে সম্মান দেওয়ার জন্য সবাই, আশ্রয় দেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে স্বাগত জানালেন। এটা শুনেন না ইতিহাস? মদিনার শিশুরা রাসূলের আগমনের সংবাদ পেয়ে তারা আগে থেকেই আল্লাহ নবী আসবেন দেখার জন্য উদ্গ্রীব ছিলেন। আল্লাহ নবীকে সম্মান করার জন্য মদিনার নারী এবং পুরুষগণ তারা আল্লাহ রাসূলকে দেখার জন্য প্রত্যেকে যার যার বাড়ির সামনে দাঁড়ানো ছিলেন। এই যে একটা আন্তরিক মহাব্বত মদিনাবাসী, মদিনাবাসী সে মহাব্বতের কারণে আল্লাহ রাসূল মদিনাবাসীদের জন্য এমন দোয়া করেছেন। এখন এলেমের রাজধানী বলা হয় মদিনাকে। কাকে বলা হয়? মদিনাকে এলেমের রাজধানী বলা হয়। যারা সৌদি আরব আছেন, মক্কার পরিবেশ মদিনার পরিবেশ বেশ কম আছে। রাসূল যেখানে শোয়া সেটা নিরাপদ। মদিনাবাসী যদি ইন্তেকাল করেন, রাসূলের বরকতে তাদের কবর আযাব আল্লাহ মাফ করে দেন। সকলে সুবহানাল্লাহ। তো এই মহব্বত কেন হলো? আল্লাহ রাসূলকে ভালোবাসার কারণে। তাহলে কয়টা গেল? কোন আলিমা, এক নম্বর কি হও? আলেম হও। আর মুতাআল্লিমা, আলেমের ছাত্র হও। আর মুস্তামিআন, যদি তাও হতে না পারো আলেমদের আলোচনা শোনো। আর মুহিব্বান, যদি তাও হতে না পারো আলেমকে ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসান, কিন্তু পঞ্চম স্তরে যাইও না, ফাতাহলিক, তাহলে তুমি কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। হয়েছে?